আহ আহ কেমন আছেন সবাই? সবাই লাইভটা শেয়ার দেন। কি অবস্থা সবাই, কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইভটা শেয়ার দাও। ভালো আছি। বাড়ি কিশোরগঞ্জ।
कुकिंग कर रहे हैं ना इधर है बाल इधर आके गिरेगा तो
কই কই আবার কি কিশোরগঞ্জ। কি খবর, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি খবর আপু, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি।
पेड़ से कब से बोल रहे हैं, नहीं सुन रहे तो समझ नहीं आ रहा, मार खाएगा।
বাপু বিগ ফ্যান। কিছু কিছু মানুষের বাচ্চা আছে লাইভে এসে উল্টাপাল্টা কমেন্ট করে, অসভ্যগুলা, বেয়াদবের বাচ্চাগুলা। এগুলো শিক্ষার অভাব, ঠিক আছে? এগুলো ফ্যামিলিগত প্রবলেম আছে। তোমাকে আমার খুব ভালো লাগে, তাই নাকি? বাড়ি দেশের বাড়ি কোথায়? কিশোরগঞ্জ। আপনার ভিডিও দেখে ভালো লাগে। ভালো ভালো ভিডিও বানাইতে পারেন না? না পারি না। এগুলার ফ্যামিলিগত শিক্ষা পেলে এগুলা ভিডিও বানাই তো না। না পাই নাই, তুই পাইছস, অসভ্য। হাই হ্যালো, কেমন আছো? সেক্সি,
এটা কত নিতে হবে দেখ বিরানব্বই করো
কেমন আছো আপু? হুম ভালো আছি ভাই। এই তো মাঝে মাঝে কত সুন্দর সুন্দর কমেন্ট করে, ভালোই লাগে। আর মাঝে মাঝে এগুলো কমেন্ট করে মেজাজটা গরম হয়, থাপড়াইতে মন চায়।
আচারের মশলা একটা করে পুরা পুরা আচার বাড়িতে এই যে বুয়া দিতাম।
হ্যাঁ আমার নাম মিতু। মিতু আপু কেমন আছো তুমি?
দুইটা জগ লই আমার লগে আর দুইটা জগ
ভালো আছি ভাই। হাই, কেমন আছেন? হ্যাঁ ভালো। কোথায় থাকেন? গাজীপুরে থাকি। এগুলা কি ভিডিও বানান?
দুইটা জগ লইয়া আমার লগে তোমার তালি দুই আর তুই জগটা পুরো লইয়া না।
হে মোবাইল একটা দে আমারে। কি খবর রাজি? হুম ভালো। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, thank you. Mood off করে রাখছিলাম, অন্য সাউন্ড আসে তো তাই। হ্যাঁ আমার খবর আর কি থাকবো, আলহামদুলিল্লাহ ভালো। যেরকম দোয়া করছো সেরকম আছি ভাই। এই গরমের দিন তো যখন মন চায় তখন লাইভে আসা যায়, বাট শীতের দিন মনটা চায় না লাইভে আসি, শীত করে। ইমোতে ফোন দিছিলাম, ধরো নাই তো, দেখলাম তুমি ফোন দিলা, পরে আমিও দিলাম, বাট রিসিভ করো নাই। আজকে নেটে একটু প্রবলেম করতেছে আমার ওয়াইফাই, জানি না কি জন্য। তোমরা মাঝে মাঝে এমন কমেন্ট করো, মনটা করে কলা খাইবা, তুই খা কলা, তোর মারে না দে বান্দির বাচ্চা, কলা তোর মারে না দে, তোর বোনের না দে। আমার মুখ কিন্তু সুডা, ঠিক আছে? তোরা যে বাজে বাজে কমেন্ট করো, পরে এগুলো রিপ্লাই দিবার গেলে এতে সমস্যা, বুঝছ না? পরে বলে মেয়েরা ভালো না, মেয়েরা খারাপ। হাই কেমন আছেন? হ্যাঁ ভালো আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা শোনেন, সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলে আমি লাইভে, বাট অনেক দিন থেকে লাইভে যেতে পারতাছি না, তো ইউটিউব চ্যানেলে গেলাম, তোমরা সবাই ইউটিউব চ্যানেল লাইভে আসো। ওটা হচ্ছে কিশোরগঞ্জের মেয়ে মিতু, ওইটাই আমি লাইভে যাবো, ঠিক আছে? ইউটিউবে লাইভে যাবো, তোমরা সবাই চলে আসো। অনেকদিন ধরে আমি লাইভে যাই নাই। হাই আপু কেমন আছেন? বাড়ি কোথায়? বাড়ি কিশোরগঞ্জ, ঠিক আছে? মোর বাড়ি কিশোরগঞ্জ, মানে কিশোরগঞ্জের মাইয়া, ঠিক আছে? আমি কিশোরগঞ্জের মাইয়া। তো সবাই আমার ইউটিউব চ্যানেল আছে একটা, কিশোরগঞ্জের মেয়ে, লাইভে যাচ্ছি, তোমরা সবাই ওখানে চলে আসো, ঠিক আছে? টাটা, ভালো থাকো। হ্যাঁ আমি টিকটক করি, আমার আইডি আছে, আমার আইডি তো দুইটা আইডি আছে, বাদ বাকি যেগুলো ফেঁকেছি।